এএসআই শ্রী ইন্দ্রজিৎ ব্যানার্জিকেও মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো এবং তারা আপনাদের সামনে এই যাত্রী সাথী অ্যাপ সম্পর্কে বিশদ তথ্য জানিয়ে দেবেন এবং আশা করব এতে আমরা সবাই উপকৃত হব।
স্যার।
দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড এবং সঙ্গে রয়েছেন এএসআই শ্রী ইন্দ্রজিৎ ব্যানার্জি। স্যার।
ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা। আমি ওসি সাব ট্রাফিক দুর্গাপুর। আজ এই দুর্গাপুর উৎসবে আপনাদের কাছে আমিও একটা ডালা সাজিয়ে নিয়ে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যাত্রী সাথী। যাত্রী সাথী এমন একটা অ্যাপ, যে যাত্রী সাথী অ্যাপে কোনো গ্যাপিং নেই, অর্থাৎ কোনো কমিশন ছাড়াই যাত্রী সাথী অ্যাপ। যেসব যুবক যুবতী এই যাত্রী সাথীর মাধ্যমে বাহন, যেসব বাহন তারা যাত্রী সাথীর মাধ্যমে চালাচ্ছেন, তাদের একটা রুজি রোজগারের দিন প্রতিষ্ঠিত হয়েছে এবং কোনো কমিশন ছাড়া এই যাত্রী সাথী অ্যাপ আমাদের অন্ডাল এয়ারপোর্ট, আমাদের আসানসোল রেল স্টেশন, আমাদের দুর্গাপুর রেল স্টেশনে আছে। আমাদের পুলিশ কর্মীরা সেখানে সদা তৎপর এবং সদা ব্যস্ত। May I help you, বিভিন্ন ধরনের ক্যাম্প আছে আমাদের, বিভিন্ন যাত্রীকে সুরক্ষা দেওয়ার জন্য আমাদের এই যাত্রী সাথী অ্যাপ। মাননীয় মুখ্যমন্ত্রীর এই অনুপ্রেরণায়, আমাদের সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয়ের উদ্যোগে এডিপিসিতে এটা প্রথম। যাত্রী সাথীতে আমরা নির্ভয়ে আপনারা চলাচল করুন। এই অ্যাপস, বিভিন্ন যে অ্যাপস আছে তার চেয়ে কিন্তু অনেক গুণে ভালো। কারণ কি, আমরা ঝড় বৃষ্টি রাত্রি যেখানেই খুশি আপনারা অ্যাপ ডাউনলোড করে যাত্রী সাথীর অ্যাপ ব্যবহার করুন, দেখবেন সুবিধা পাবেন। কারণ কি, যাত্রী সাথীতে যে ড্রাইভার, যে যাত্রী, তাদের ট্র্যাকিং করা হয়, তাদের পুরোটাই আমাদের কাছে নথিটা থাকে আমাদের কাছে, অতএব সুরক্ষা আমাদের হাতের মুঠোয় থেকে যায়। তাহলে এটা একটা পয়েন্ট। 2 নম্বর, সুলভ মূল্যে এই যাত্রী সাথী অ্যাপ আমরা পরিষেবা দিয়ে চলেছি। আপনারা এই অ্যাপটাকে ব্যবহার করুন, দেখবেন অন্য অ্যাপের তুলনায় অনেক গুণ সুরক্ষা এবং সুবিধা। তাই আমরা একটা ছোট্ট ভিডিও মাধ্যমে আপনাদেরকে পুরোটাই ডিসকাস করতে চাচ্ছি। প্লিজ এই ভিডিওটা দয়া করে দেখুন এবং আমাদের যাত্রী সাথী অ্যাপটাকে উপভোগ করুন। ধন্যবাদ।